হিকমত এবং মরম ভাষায় মানুষকে তোমরা আল্লাহর পথে আহ্বান করো। আপনি যখন আরেকজনকে গালি দিলেন, আরেকজনকে কটাক্ষ করলেন, আরেকজনের সমালোচনা করলেন, অথবা একজনের মধ্যে যে দোষটা আছে ব্যক্তিকে মেনশন করিয়া এইটা যখন আপনি সমাজের কাছে তুলে ধরলেন, তাহলে এই ব্যক্তির মনে তো মারাত্মকভাবে হিট লাগবে যে আমি যেমনই থাকি না কেন, সমাজ তো আমার অবস্থা জানে না, উনি তো আমাকে অপদস্থ করার জন্য এই কথাগুলি বলতেছে, সুতরাং সে তো আপনার শত্রু হয়ে যাবে, সে আপনার কথা কখনো শুনবে। কথা বলার ভঙ্গি, কথা বলার তর্জ তরিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন। আহাদিসের পাতার মধ্যে আছে, রাসূলুল্লাহ যদি কোনো মানুষের মধ্যে কোনো দোষ থাকতো তাহলে এমনি তুই এটা করো কেন কখনো বলেন নাই, মালি আরাকা বা কি হইলো তোমরার মধ্যে এরকম ব্যক্তিকে মেনশন না করিয়া কথাটা উনি বলছেন। তাহলে যার অন্তরে বা যার মধ্যে এই দোষটা আছে সে তো বুঝেই নিল যে আমার সংশোধন হওয়া দরকার। কিন্তু আল্লাহ রসুল কোনো সময় কোনো জায়গাতে আপনি পাবেন না কোনো ব্যক্তিকে মেনশন করিয়া আল্লাহ রসুল এই কথা বলছেন, তুমি এটা করলে কেন, তুমি এই হিকমত। এরপরে দেখেন ওয়াজের ভাষা, কোরআনে পাকের বিভিন্ন আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের উদ্দেশ্যে তারা যে দেবদেবী উপাসনা করত, আল্লাহর সঙ্গে শরীক করত, এটার প্রতিবাদ তো পুরো কোরআনের মধ্যে আছে, কিন্তু তার ভাষাটা আপনারা দেখেন এমন যুক্তিসঙ্গত কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে নাযিল করছে, যদি তাদের সামান্যতম চিন্তা থাকে এক সেকেন্ডের জন্য তারা আর দেবমূর্তি উপাসনা করতে পারে না যে তোমরা কি এমন জিনিসের পূজা করো, একটা মাছি তার গায়ে বসলেও সে দাঁড়াইতে পারে না, সে কোনো কথা বলতে পারে না, এরকম জড়বস্তু তোমরা বলছি কেন? তারা নিজ হাতে করছে আর এটাই তারা ইবাদত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সুন্দরভাবে তুলে ধরেছেন। এইভাবে যদি হিকমতের সাথে এবং মোলায়েম ভাষায়, নসিহতের ভাষায় যদি আমরা কথা বলি, আর প্রথমেই যদি আমাদের নিয়তটা ঠিক থাকে, আপনি বিশ্বাস করুন আপনার কথার আসর এখনো হবে, তখনও হবে। আমার দাদা শ্বশুর রহমতুল্লাহ আলাইহি, খতিব সাহেব রহমতুল্লাহ আলাইহি, আব্বা খান রহমতুল্লাহ আলাইহি যে খলিফা ছিলেন, উনি যেখানে যাইতেন তখনকার সময় তো গাড়িগুলি ছিল না, কোনো কিছু ছিল না, উনি ওনার বাড়ির থেকে খাবার নিয়ে যেতেন। যে বাড়িতে ওয়াজ করবেন সেখানে ভাতও না, চাও না, কোনো কিছু না, আর গাড়ি ভাড়াও না। উনি ওনার নিজের খরচে যেতেন এবং সেই কথা বলিয়া উনি চলে আসতেন। আমরা এখন দেখি হয়তো আপনার বংশানুক্রমে যাদেরকে ওয়াজ করছিলেন তারা নাই, এদের ছেলে পেলে নাই, এরা নাতি পুতি আছে, কিন্তু এদের মধ্যেও তার এই কথাগুলির আসর আছে, এখনো আছে। কেন? ওই যে ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ ভিত্তিতে উনি কথা বলছেন। সুতরাং সমাজের যত বড় সমাজপতি হোক না কেন, তার সামনে এসে কথা বলার মতো কোনো সাহস ছিল না। এক জমিদার খতম পড়াইবার জন্য ওনার কাছে, হ্যাঁ, খাদিম টাকা টুকা দিয়ে পাঠাইছে। কি, কেন আসছেন? পাঠাইছে খতম। আবার এখানে খতমের দোকান, এর কি বোনের পড়াই দিছে, হ্যাঁ, আর ফুফুর পড়াই দিছে। যাও, আগে গিয়া বলো সেইগুলি।